পাকিস্তান আমলে যারা বাংলাদেশের জন্মের সাথে যে সমস্ত রাজনৈতিক দলগুলো নৈতিকভাবে বিরোধ করেছে এবং আহ বাস্তবিক আক্ষরিকত বিরোধিতার জায়গায় তারা সশরীরে উপস্থিত থেকে ধ্বংসযজ্ঞে অংশগ্রহণ করছে, এই সমস্ত রাজনৈতিক দলগুলোর যারা নেতারা ছিলেন, যাদের ব্যান করে দেওয়া হয়েছিল, তারাও ধীরে ধীরে বেরিয়ে আসে এবং তারা তাদের গ্রাউন্ড তৈরি করা শুরু করে। ফলে বাংলাদেশ রাষ্ট্র বিরোধী একটি আহ রাজনৈতিক গোষ্ঠী, পরাজিত গোষ্ঠী, এরা তাদের রাজনৈতিক চেতনার বিকাশ ঘটানোর একটা স্পেস খুঁজে পান। তখন তারা তারা জিনিস জিনিসটা দেখতে পান যে যদি আমরা এখানে বাংলাদেশ রাষ্ট্রের তো একটা স্বাধীন হয়েছে, সার্বভৌমত্বটা তো বাস্তবতা, ফলে এই সার্বভৌমত্বের মধ্যেই তারা পাকিস্তান বা পাকিস্তান মানুষকে একটা রিপ্লেসমেন্ট ঘটানোর চেতনাটাকে ছড়িয়ে ফেলল এবং এইটার মধ্যে দিয়ে ধীরে ধীরে বাংলাস্তান রাষ্ট্র কনসেপ্ট গুলো, রাষ্ট্র কনসেপ্টটার বিকশিত হতে শুরু করে।
জি।
এবং আশির দশকে আমরা এসে দেখি যে এই তারা গ্রাউন্ড তৈরি করছে নানা জায়গায় মাহফিল, তারপরে তাদের যে ওয়াহাবি সালাফি মানে উগ্র ধর্মীয় চিন্তা ভাবনার প্রক্ষেপণ এবং তার বিস্তার, এবং সেগুলোর মধ্য দিয়ে তাদের একটা রাজনৈতিক একটা স্থান তৈরি হওয়া। এবং পরবর্তীতে দেখলাম যে জিয়াউর জিয়ার মৃত্যুর পরে যে এরশাদ যখন আবার ক্ষমতা দখল করলো জেনারেল, তিনিও আবার জনসমর্থনের জন্য কাঙাল হয়ে পড়লেন, কারণ এক হলো জিয়ার রাজনৈতিক দল এবং মানে আওয়ামী লীগ দ্বিমুখী একটা প্রেশারের মধ্যে পড়ে গেলেন। তিনি ক্ষমতায় থাকার জন্য তখন আবার এই মৌলবাদীদেরকে তিনি সুযোগ করে দিলেন।
সংগঠিত করতে।
হ্যাঁ, সংগঠিত করে দেননি, তারা তাদের মতোই সংগঠিত হচ্ছে, তিনি তাদেরকে স্পেস দিলেন এবং এর ফলে তারা আরো বেশি ওই সময়টায় সংগঠিত হলো এবং তাদের দেখানোর একটা সুযোগ পেল যে বাংলাদেশ রাষ্ট্র ব্যর্থ হচ্ছে, তার মানে আমাদের আমাদের বিরোধটাই ঠিক ছিল। অর্থাৎ বাঙালি রাষ্ট্র সাধনাই যেখানে হলো না, বাঙালি রাষ্ট্র স্বাধীন করলো, সে রাষ্ট্র সাধনা করে রাষ্ট্রকে একটি গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে যাওয়া, তার বিকশিত একটা রূপে যা নিয়ে যাওয়া বা মিনিমাম তার অবকাঠামোর জায়গাটায় প্রতিষ্ঠা করার আগেই আমরা দেখলাম যে বাংলাদেশ বিরোধী যে কনসেপ্ট, যারা বাংলাদেশ রাষ্ট্রের জন্মের বিরোধিতা করছে, সেই শক্তিটা বেরিয়ে এল এবং তারা সংগঠিত হলো এবং তারা প্রতি মুহূর্তে দেখানো শুরু করলো যে বাংলাদেশ রাষ্ট্র ব্যর্থ এবং তারা ঠিক ছিল। এবং এর মধ্যে দিয়ে তারা পাকিস্তান বা ধর্মীয় ভাবধারার যে রাষ্ট্র কনসেপ্ট তাদের, সেটাকে জনগণ জনমানুষ ইম্পোজ করা শুরু করলো। হ্যাঁ, এর মধ্যে দিয়ে আমরা দেখলাম যে এরশাদের পতন হলো এবং তারপরে যে নির্বাচন হলো সেখানে বিশেষ করে জামাত একটা তাদের মানে কি বলে যে একটা জনসমর্থনের একটা মানে নির্বাচনের মধ্যে দিয়ে তাদের একটা জনসমর্থনের একটা স্বাক্ষর রাখতে পারলো যে যে হ্যাঁ, তাদের পক্ষে একটা জনগোষ্ঠীর বা জনসমর্থন বাংলাদেশের মানুষের মধ্যে আছে। এখন এইভাবে মূলত তখন বিকশিত হয়ে যায়। কিন্তু এই জিয়াউর রহমান যখন এই সুযোগটা দিলেন, জিয়াউর জিয়াউর রহমান কিন্তু আহ বা তার লেখার মধ্যে, তার আর্টিকেলের মধ্যে তিনি লিখেছেন যে বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা। কিন্তু রাষ্ট্রীয় যে এনথিম গুলো নিয়ে খুব বেশি তার সাথে কোনো মানে খুব বড় রকমের ইয়ার দিকে যায়নি। উনি আহ সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করেছেন, সংবিধানের একটা মূলনীতির আহ ইয়ে করে সংশোধন টংশোধন কিছু করেছেন, কিন্তু পরিপূর্ণভাবে উনি যে একেবারে মানে চূড়ান্ত বিরোধের জায়গায় গেছেন, বাংলাদেশ কনসেপ্টের একেবারে চূড়ান্ত বিরোধী অবস্থান গেছেন তা না। কিন্তু উনি যে জায়গাটা করে দিচ্ছেন, উনি একটি আহ বাংলাদেশ রাষ্ট্র কনসেপ্টের একটা বড় ফাটল ধরিয়ে দিয়েছেন, যে ফাটল দিয়ে ধীরে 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 বাংলা স্থানপন্থীরা প্রবেশ করেছে এবং ওনার রাজনৈতিক দলটাকে উনি একটা গ্রে জোন তৈরি করেছেন, যেটাকে আরো মানে বাংলাস্তানপন্থীরা ধীরে ধীরে ওনার ওই গ্রে জোনকে ধরে আরো ব্ল্যাক বা আরো ডার্ক সিচুয়েশন ক্রিয়েট করেছে। তো যখন এরশাদ পতনের পরে প্রথম নির্বাচন হলো একানব্বই সালে, বিএনপি ক্ষমতায় আসলেন, আমরা দেখলাম যে তখন যে রাজনৈতিক সংস্কৃতিটা, মানে এরশাদের আমলেও অনেক কিছু বলা যেত, ইয়ে করা যেত, বা বাংলাস্তান পন্থীরা পন্থীরা যেমন বলছে, বাংলাদেশ রাষ্ট্রপন্থীরাও কথা বলছে, সেখানে বাংলাস্তান পন্থীদের ভয়েস যে খুব লাউড ছিল এমন না, তারা একটা মার তৈরি করছিল। কিন্তু যখন খালেদা জিয়া ক্ষমতায় আসলো, তখন দেখলাম আমরা আহ যে একটা খুঁড়িয়ে গণতন্ত্র শুরু হলো, সেই খুঁড়িয়ে গণতন্ত্রের মধ্যে একটা আহ রাজনৈতিক ভ্যান্ডালিজম চলে আসছে। এখানেও আমরা কয়েকবার দেখলাম যে শেখ হাসিনাকে হত্যা করার প্রচেষ্টা হলো। এটি একটি মানে মানে কি বলে যে যে রকমের একটি আহ সেনা প্রায় দেড় যুগের সেনা শাসনের পরে এসে যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যেই প্রথমে একটা নেতিবাচক বিষয় কাজ করল। তারপরে দেখলাম যে খালেদা জিয়ার পরবর্তী সময়টায় তখনও একটা রাজনৈতিক সংস্কৃতির বা বহুপাক্ষিক রাজনৈতিক বাস্তবতাকে মেনে নেওয়ার একটা প্রবণতার জায়গা কিছুটা হলেও ছিল। এরপরে দেখলাম আওয়ামী লীগ ক্ষমতায় আসলো ছিয়ানব্বইতে। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আহ আওয়ামী লীগের ক্ষমতা আসার আগে যে ঘটনাগুলো ঘটলো, এটাকে একটু ছোট করে বলা দরকার। সেটা হলো গিয়ে বঙ্গবন্ধু তো অ্যাসাসিনেট হলেন, তারপরে এরশাদ গণ আন্দোলনের মুখে মানে এরশাদকে ক্ষমতা ছাড়তে হলো। খালেদা জিয়া একানব্বই সালে নির্বাচনে সরকার গঠন করলেন, তারপরে তিনি আর একটা নির্বাচন দিলেন, যে নির্বাচন দিয়ে সম্ভবত মাসখানেকের কম সময় থাকতে পেরেছেন, গণ আন্দোলনের মধ্যে ওনার নামতে হলো। মানে এখন পর্যন্ত আমরা যেটা দেখলাম যে ছিয়ানব্বই সাল পর্যন্ত কোনো সরকার ব্যবস্থার পরিবর্তনটা স্বাভাবিক হলো না।
জি।
ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ যে কদিন ক্ষমতায় ছিল, তারপরে যখন ক্ষমতাটা এই প্রথম আমরা দেখলাম যে একটা ক্ষমতা স্বাভাবিক প্রক্রিয়ায়, শেখ হাসিনা স্বাভাবিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করেছে।
জি।
তো তারপরে যেটা হলো, তারপরে আমরা দেখলাম যে ওনাকে ভয়াবহভাবে হত্যা করার কতগুলো প্রবণতা, প্রচুর নেতা কর্মীদেরকে হত্যা করা হলো ওই ক্ষমতা ছাড়ার পরপরই। এবং আওয়ামী লীগ যখন হেরে গেল নির্বাচনে, তারপর এই যে নির্বাচনে হেরে যাওয়ার পরে আর একটা গ্রুপ হেরে যাওয়ার পরে যে হত্যা, ধ্বংস, বাড়ি পোড়ানো, ইয়া, এই বিষয়গুলো তার আগে ওভাবে ছিল না। কিন্তু ওই সময়টায় দুই হাজার এক সালে এসে আমাদেরকে এই নতুন রাজনৈতিক বাস্তবতায় নতুন ভাবে আমাদেরকে দেখালো যে এখানে আসলে স্বাভাবিক কোনো কোনো প্রক্রিয়া না, রাজনৈতিক প্রক্রিয়া বা ক্ষমতার পরিবর্তনটা স্বাভাবিক না। রিজিম চেঞ্জ হওয়ার সাথে সাথে এখানে রাষ্ট্রের কনসেপ্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। রাষ্ট্রের কনসেপ্ট চেঞ্জ তো হওয়ার কথা না, রিজিম চেঞ্জ হওয়ার সাথে সাথে রাষ্ট্রের কনসেপ্ট চেঞ্জ হবে কেন?
জি।
তাহলে এখানে কোনো সমস্যা আছে। এবং প্রত্যেকটা, এবং পরবর্তী সময় দেখা গেল যে দুটো বড় জোট হয়ে গেল, একটা বিএনপি পন্থীদের একটা জোট হলো, আওয়ামী লীগ এবং এদের একটা জোট হলো, মহাজোট হলো, এবং এদের রাষ্ট্র, দুই পক্ষেরই রাষ্ট্র কনসেপ্ট আলাদা। এবং এটা খুব স্পষ্ট হয়ে গেল যে এরা একই রাষ্ট্রের রাজনৈতিক কোনো দল নয়, এরা পরস্পর বিরোধী দুটি রাষ্ট্রের যেন দুটি মানে শত্রু রাষ্ট্রের দুটি বিরোধী পক্ষ, বিরোধী রাজনৈতিক পক্ষ। এবং এরা যখন কেউ রাষ্ট্রকে রাষ্ট্র ক্ষমতায় থাকে তখন সেই রাষ্ট্র অন্য ধ্বংস করতে বা সেই রাষ্ট্রের আহ বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রাম করতে কেউ পিছপা হয় না। ফলে এটাকে মানে আমরা তখন এটাকে গভীরভাবে উপলব্ধি করলাম যে আসলে এখানে সমস্যাটা আসলে কি। দেখলাম যে রাষ্ট্র কনসেপ্টের সমস্যা, একটা হলো বাংলাদেশ রাষ্ট্র কনসেপ্ট আর একটা হলো বাংলাস্তান রাষ্ট্র কনসেপ্ট। কিন্তু বলছে না বাংলাস্তান, যেহেতু এটা বাংলাদেশ নামে সার্বভৌমত্ব, কাজেই এটাকে বাংলাদেশ নামটা তারা চেঞ্জ করতে পারছে না, কিন্তু ভিতরে কনসেপ্টটা হয়ে যাচ্ছে বাংলাস্তান।
জি।